ওরে মুসলমান ইমানদার, ওই যে আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা নবীকে কেমন মহাব্বত করতেন, ভালোবাসতেন। ও পদ্মার অন্তরের মাগো, ও মা, একটু দিলের কানটা লাগায়া শুনবেন রে মা। ও যুবক ভাই, বুঝানোর জন্য বলছি রে ভাই, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছে বাসর রাত, শেষ রাত্রিতে গোসলের জন্য বের হয়েছেন। উহুদের প্রান্তর থেকে আওয়াজ আসে, ও আবু বকর, উহুদের প্রান্তর থেকে আওয়াজ আসে, উহুদের ময়দান থেকে আওয়াজ আসে, ও মদিনাবাসীরা রে, তোমরা কে কোথায় আছো? আমার নবী নাই, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে যা বলে, বিবি রে, দাও তাড়াতাড়ি তরবারিটা দাও, উহুদের ময়দান থেকে আওয়াজ আসে আমার নবী নাই। ও বিবি, উহুদের ময়দান থেকে আওয়াজ আসে আমার মায়ার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিবি রে, দাও দাও তাড়াতাড়ি তরবারিটা দাও। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত হানজালাকে ডেকে বলতেছেন, ওগো প্রাণের স্বামী, যান আপনি উহুদের ময়দানে যান, আমার আফসোস নাই, কিন্তু প্রাণের স্বামী, স্বামী গো আপনার গোসল ফরজ, ও প্রাণের স্বামী আপনি গোসল করে উহুদের ময়দানে যান। ওরে মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিবি রে, ও বিবি, যেই জায়গায় আমার পয়গম্বর নাই বিবি রে, সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। বিবি রে, যেই জায়গায় আমার পয়গম্বর নাই সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। বিবি রে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তরবারিটা দাও। ওরে মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়া উহুদের ময়দানে রওনা হয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ওরে মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই। ফজরের নামাজের পর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাকে, ও আমার সাহাবীরা রে, তোমরা কে কোথায় আছো? আমার মহাব্বতে, আমার কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে আমার কোন কোন আশেক তারা শাহাদাত বরণ করেছে। ও সাহাবীরা, তাদেরকে একত্রিত করো, তাদেরকে দাফন করতে হবে। আল্লাহর পয়গম্বর দূরে লক্ষ্য করে দেখে একজন মহিলা পয়গম্বরের দিকে দৌড়াইতেছে আর আসতেছে। আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখে মহিলাটি পয়গম্বরের দিকে আসতেছে, পয়গম্বরের দিকে আসতেছে। পয়গম্বরের কাছাকাছি আসার পর পয়গম্বরকে জিজ্ঞাসা করে, ওগো পয়গম্বর, ও পয়গম্বর, আমার প্রাণের স্বামী উহুদের ময়দানে এসেছে। পয়গম্বর, কোথায় আমার প্রাণের স্বামী? ও পয়গম্বর, আমার প্রাণের স্বামী কোথায়? আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, বাবা, ও বাবা, তুমি কে, কোথায় থেকে এসেছো? আল্লাহর পয়গম্বরকে মহিলাটি বলে, ও পয়গম্বর, ওই যে গতকালকে আপনি আমাদের বিবাহ পড়াইছেন, পয়গম্বর, শেষ রাত্রিতে আমার প্রাণের স্বামী হানজালা গোসলের জন্য বের হয়েছে। পয়গম্বর, উহুদের ময়দান থেকে আওয়াজ যায়, আমার পয়গম্বর নাই, পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার প্রাণের স্বামী উহুদের ময়দানে গোসল ছাড়া এসেছে। পয়গম্বর, ও পয়গম্বর, আমার প্রাণের স্বামী কোথায়? সকল সাহাবী একত্রিত হলেন, হানজালাকে খুঁজে পাওয়া যায় না। হানজালার লাশ তালাশ করতেছে, এবারে হানজালার লাশও তালাশ করে খুঁজে পাওয়া যায় না। মহিলাটি পয়গম্বরকে ডেকে বলতেছেন, ও পয়গম্বর, আমার মনে হয় আমার প্রাণের স্বামী পয়গম্বর শাহাদাত বরণ করেছে। ও পয়গম্বর, যদি আমার প্রাণের স্বামী শাহাদাত বরণ করে, পয়গম্বর তাকে গোসল ছাড়া দাফন করাইবেন না। সবাইকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন পয়গম্বর, কিন্তু আমার প্রাণের স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। আল্লাহর পয়গম্বরের দু চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়েছে। এমনকি মানুষের জন্য এমন প্রেম মহব্বত দিলের মধ্যে লাগাইতে পারে। গতকালকে হানজালা বিবাহ করেছে, শেষ রাত্রিতে বাসর ঘর থেকে গোসলের জন্য বের হয়েছে। নতুন বিবি, নতুন বিবিকে ফালাইয়া যে হানজালা আমার মহাব্বত উহুদের ময়দানে আসলো, ও আমার সাহাবীরা রে, দেখো আমার আশেক সাহাবী হানজালা কোথায়? ও সাহাবীরা রে, দেখো আমার হানজালা কোথায়, আমার হানজালার লাশটা কোথায়? ওরে মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে বলেন, খোঁজো তোমরা হানজালার লাশটা খুঁজে বের করো। সাহাবা একরাম হানজালার লাশ তালাশ করতেছে, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরে মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই। ও পদ্মার অন্তরের মাগো, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মা, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই বড় পেরেশান, বড় পেরেশান, বড় পেরেশান। হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর পেরেশান হয়ে পড়লেন, হানজালার লাশ কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? গায়েব থেকে আওয়াজ দিয়ে পয়গম্বরকে জানাই, ও পয়গম্বর, আপনার আশিক সাহাবী হানজালা, পয়গম্বর আপনার মহব্বতে, কোরআনের মহব্বতে, ইসলামের মহব্বতে হানজালার গোসল ফরজ, হানজালা গোসল বাদ দিয়ে উহুদের ময়দানে এসেছে। ও পয়গম্বর, আপনার আশিক সাহাবী হানজালা শাহাদাত বরণ করেছে, কিন্তু হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না। পয়গম্বর, হানজালার গোসল হবে জান্নাতের পানিতে। বলুন সুবহানাল্লাহ। হানজালার গোসল ফেরেশতা গায়েব থেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পেরেশান হওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, হানজালার লাশ খুঁজতে হবে না, হানজালার লাশ খুঁজতে হবে না। বলে হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না, হানজালার গোসল হবে জান্নাতের পানিতে। মুসলমান আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সাহাবা একরাম চুপ, সবাই হানজালার লাশ তালাশ করতেছে। রসুলের কাছে খবর আছে যে হানজালার গোসল হবে জান্নাতের পানিতে, মানে হানজালাকে এখান থেকে নিয়ে চলে গেছে জান্নাতের পানি দ্বারা গোসল করাতে। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান বলুন তো, রসুলের মহাব্বত যদি দিলের মধ্যে কেউ লাগাইতে পারে, রসুলের প্রেম যদি কেউ দিলের মধ্যে লাগাইতে পারে, রসুলের সুন্নতের ইত্তেবা যদি কেউ করতে পারে, দুনিয়াতে তাদের মান ইজ্জত কম নাকি বেশি? একটু পরে সাহাবা ইকরামদেরকে আল্লাহ রসুল ডাকতেছে, ও সাহাবীরা এই দিকে আসো, এই দিকে আসো, পেরেশান হইতে হবে না, টেনশন করতে হবে না, হানজালা হেফাজতে আছে। সকল শহীদদের লাশগুলো সারিবদ্ধভাবে রেখেছেন, সবাইকে দেখতেছেন। এক পার্শ্বে হানজালার লাশ, গোসল করা জান্নাতের পানি হানজালার চুল বেয়ে বেয়ে টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। হানজালার গোসল হয়ে গেছে জান্নাতের পানি দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালাকে গোসল করিয়ে দিয়েছেন। ও মুসলমান, আজ আমরা বড় কপাল পোড়া মুসলমান, রসুলের প্রেম দিলের মধ্যে লাগাইতে পারি না, আল্লাহর মোহাব্বত, আল্লাহর গোলামি আমরা করতে পারি না। ওই যে মসজিদের মিনার থেকে প্রতিদিন 5 বার মসজিদের মিনার থেকে ধ্বনি আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। কপাল পোড়া মুসলমান, তুমি কেবলা চেনো না, মসজিদের মিনারের আজান তোমার কানের মধ্যে আসো না। বড় আফসোস হয় মুসলমান, বড় আফসোস হয় মুসলমান, আজকে তোমার মানজাটা আল্লাহ হারানোর মতো সুযোগ রেখেছে। কয়েকদিন পরে এমনও হতে পারে এই মানজাটা তুমি আর হালাইতে পারবে না। কথা বলেন, আছে না নাই? আছে না নাই? আজ তুমি রুকু করার মতো সুযোগ তোমার আছে, তোমার সেজদা করার মতো সুযোগ আছে, এই দামি কপালটা মালিকের কদমে সেজদা দেওয়ার মতো সুযোগ আছে, কিন্তু কপাল পোড়া মুসলমান এখনো তুমি ঠিক হও নাই, এখনো তুমি সোজা হও নাই। এই দিকে তাকায় দেখেন মুসলমান, মানুষের এই পুরা বডিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বানাইছে, আর মানুষের এই সুন্দর সুরতটাকে, মানুষের এই দামি কপালটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছে। বলেন সুবহানাল্লাহ। বলে এই দামি কপালটা আল্লাহ কেন তার কুদরতি হাত দ্বারা বানাইলেন? ফেরেশতা বলেন, আল্লাহ আমরা সব কিছু তৈরি করলাম, সব কিছু বানাইলাম, তাহলে এই সুন্দর সুরতটাকে কেন আপনি নিজ হাতে বানাইলেন? আল্লাহ বলে, আহ ফেরেশতা, তোমরা বুঝবে না, এই দামি কপাল দ্বারা তারা আমার কদমে সেজদা করবে, সেজদা করে। বলেন সুবহানাল্লাহ। সেজদা করবেন তো নাকি করবেন না? করবেন তো। আফসোস হয়, ওই যে মসজিদের বারান্দার দিকে তাকান, অনেক মসজিদে গেলে দেখা যায় সারিবদ্ধভাবে চেয়ার। বড় আফসোস লাগে, এই দামি কপালটা হাজারো বার চেষ্টা করলেও মালিকের কদমে জমিনে লাগাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, বলুন আমিন। সুদখোর, ঘুষখোর, জেনাকার, ব্যভিচার, এদের থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা মুক্তি দান করুন, বলুন আমিন। এই সমাজ থেকে নষ্ট হয়ে গেছে কিছু নাস্তিক আর মুরতাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? কিছু নাস্তিক আর মুরতাদ মুসলমানের ঘরেই জন্ম নিয়েছে, অথচ দেখবেন মুসলমানের কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে তারা কটূক্তি করে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর মোহাব্বত আজকে এখান থেকে আমরা প্রতিজ্ঞা করব, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমাদের দিলে শ্বাস, এক ফোঁটা শ্বাস থাকা পর্যন্ত, আমাদের শরীরে এক ফোঁটা এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমাদের রসুলের বিরুদ্ধে কেউ কথা বলবে, আমাদের নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, তা আমরা কখনো মেনে নিতে পারবো না, পারবো না। কথা বলেন ঠিক কিনা?
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি পানের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি পানের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তানে দাও না স্লোগান, নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। বোবার মতো বসে আছেন, বলেন নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। কথা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারাই তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারাই তাকবীর, নারে তাকবীর। মুসলমান ইমানদারেরা, আজ আমরা কপাল পোড়া মুসলমান, নবীর মোহাব্বত দিলের মধ্যে লাগাইতে পারি না। দুনিয়ার মোহাব্বত, শুধু দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত। এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বান্দা, কিয়ামতের ময়দান এত বড় কঠিন, কিয়ামতের ময়দানে আপন ভাই তার ভাইকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, আপন জনেরা আপন জনের কাছ থেকে দূরে চলে যাবে রে মুসলমান। বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না। এত কঠিন একটা ময়দান হবে। আজ আমরা একটা সূর্যের তাপে মাথার মগজগুলো ঘেমে যায়, মাথার ঘাম পায়ে জমিনের মধ্যে টপ টপ করে পড়তে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত সূর্যগুলো যখন মুখগুলো খুলে দিবে, সূর্য যখন মাথার উপরে আসবে, সূর্যের তাপে প্রত্যেক মানুষের মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে, সূর্যের মগজগুলো গলতে থাকবে, জমিনের মধ্যে পড়তে থাকবে। এর মুসলমান ইমানদার মানুষ যখন একটা দুইটা নেকের জন্য ছোটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, আপনজনদের কাছে যখন যা হবে, আপনজনেরা বলবে না, যাও যাও, আমি তোমাকে চিনি না, তুমি আমার কাছ থেকে দূরে যাও। মার কাছে যখন সন্তান যাবে, মা বলবে যাও যাও, আমি তোমাকে চিনবি না। সন্তান যখন বাবার কাছে যাইবে, বাবা বলবে যাও বাবা, তোমাকে আমি চিনি না, তুমি দূরে যাও, দূরে যাও। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সকল নবীরা কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সকল নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে করতে থাকবে, পেরেশান হয়ে থাকবে। একমাত্র আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়িয়া কান্না করতে থাকবে, বলতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতের খবর কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনি সেজদা থেকে মাথা উঠান। পয়গম্বর, পয়গম্বর, আপনি সেজদা থেকে মাথা উঠান পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর, আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন, আপনি যার যার ব্যাপারে বলবেন পয়গম্বর, আমি তার তার ব্যাপারে, আমি তার তার ব্যাপারে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার, ওই কিয়ামতের ময়দান এত বড় কঠিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় হুঙ্কার। আল্লাহ বলেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিনে রাগান্বিত হয়ে থাকবেন। ও মুসলমান, সকল নবীরা পেরেশান হয়ে থাকবেন, সকল মানুষগুলো চিন্তায় পেরেশান হয়ে থাকবেন। আমার আপনার পয়গম্বর ছাড়া আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার মতো কেউ থাকবে না।
এক পয়গম্বর, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দেখায়া দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলবে, না না আমি পারবো না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না না, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো আমার ক্ষমতা নাই, আমার শক্তি নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, যাও যাও, আমাদের সর্বপ্রথম পয়গম্বর, সর্বপ্রথম নবী হলেন পয়গম্বর আদম আলাইহিস সালাম, যাও তোমরা পয়গম্বর আদমের কাছে যাও। পয়গম্বর আদম আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া হয়তো কথা বলার মতো শক্তি রাখতে পারবে, ক্ষমতা রাখতে পারবে, কিন্তু সকল নবীগুলো বলবে, না না, শেষ পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার মতো শক্তি কেউ রাখবে না। এরে মুসলমান ইমানদার, এই জন্য যুবক বন্ধু, ও যুবক ভাই গো, পায়ে হাত ধরে অনুরোধ করে যাই রে ভাই, ও পদ্মার অন্তরের মা গো, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মা, আমি তোমাদেরকে অনুরোধ করে যাই রে মা, একটু নবীর প্রেম মোহাব্বত দিলের মধ্যে লাগাও, নবীর সুন্নতগুলো দিলের মধ্যে লালন করো রে মা। ও যুবক ভাই গো, আজ কত যুবক দেখলাম, কত যুবক দেখলাম কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, একটু তাকায় দেখবেন দাড়ি রাখছে, সুন্দর সুরত, মাথায় টুপি লাগাইয়া পাঞ্জাবি পরিয়া কলেজ ইউনিভার্সিটিতে কাজ করে, এমন আছে না নাই? এরে মুসলমান, কত যুবক দেখলাম, কত যুবক দেখলাম কোম্পানিতে চাকরি করে, রিক্সা চালকের দিকে তাকাও, কত রিক্সা চালক আছে নবীর সুন্নতকে আঁকড়ে ধরেছে, টুপি লাগাইয়া নবীর সুন্নত দাড়ি রাখিয়া পাঞ্জাবি পরিয়া ভ্যান চালায়। কত দোকানদার আছে ব্যবসা করে, এমন কত ভাই আছে তারা নবীর সুন্নতকে আঁকড়ে ধরিয়া নবীর সুন্নতকে লালন করিয়া তারা ব্যবসা করে, তারা রিক্সা চালায়, ভ্যান চালায়, কোনো সমস্যা হয় না। ওরে মুসলমান ইমানদার, তোমার কি কপালটা পুড়ে গেছে রে ভাই? একটু দিলের কানটা লাগায় শোনো রে ভাই, তুমিও নবীর সুন্নতের ইত্তেবা করো, তুমিও নবীর সুন্নত দিলের মধ্যে লালন করো, তুমিও নবীর সুন্নতের অনুসরণ করো। একটু দেখবে দুনিয়াতেও আল্লাহ তাআলা তোমার মান ইজ্জত বাড়াইছে, আখিরাতেও আল্লাহ তাআলা তোমার সম্মানের ইজ্জত বাড়াবে। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকেই নবীর সুন্নতের অনুসরণ করব, নবীকে মহব্বত করব, নবীর প্রেম ভালোবাসা প্রত্যেকেই দিলের মধ্যে লাগাইব, লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার খাঁটি গোলাম হিসাবে কবুল করুন, বলুন আমিন।
আরেকটা সঙ্গীত আপনাদেরকে শোনাবো, শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন? ও দুনি ও তুই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। কি বলেন, আমাদের পূর্বপুরুষ আছে না গেছে? পূর্বপুরুষ যারাই ছিল, একে একে বিদায় নিল। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।